একদিন হঠাৎ আমার এক বান্ধবীর সঙ্গে রাস্তায় দেখা। বান্ধবীটা আমাকে দেখেই বলল, "কী রে, তুই এত রোগা হয়ে গেছিস কেন?" আমি বলছি, আর বলিস না রে, যা অ্যাসিডিটির প্রবলেমে ভুগছি, কিছুই খেতে পারি না। তখন বান্ধবীটা বলল, তুই একটা কাজ কর, প্রত্যেক দিন সকালবেলা ঘুম থেকে উঠে একটুখানি হাঁটতে যা, মর্নিং ওয়াক কর। আমি বললাম, ওর কথাটা আমার মনের মধ্যে লাগলো। আমি ঠিক করলাম পরের দিন থেকেই আমি হাঁটতে যাব। আমি প্রথম দিন সকালবেলা হাঁটতে বেরিয়েছি, কিছুটা হাঁটছি, হাঁটতে হাঁটতে যেতে যেতে দেখছি কতগুলো দিদিভাই আর দাদাভাই ছুটে ছুটে এদিকে আসছে। আমি বললাম, ও দিদিভাই, ও দাদাভাই, আপনারা এদিকে ছুটে ছুটে আসছেন কেন? বলছে, বোন ওদিকে একদম যাবে না, ওদিকে একদম যাবে না, একটা পাগলা কুকুর না সকলকে কামড়াচ্ছে। এই কথা শোনা মাত্রই আমি আর থাকি, আমি সেখান থেকে সোজা বাড়িতে চলে আসলাম। প্রথম দিন মর্নিং ওয়াক আমার হয়ে গেল। দ্বিতীয় দিন আমি উঠেছি মর্নিং ওয়াকে যাব, যাচ্ছি যাচ্ছি, পাঁচ মিনিট দশ মিনিট হাঁটা হয়ে গেছে, দেখছি কি ওদিক থেকে একটা জোরসে একটা আওয়াজ আসছে, ধর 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 ধর। আমি আশেপাশের লোককে জিজ্ঞেস করলাম, কী হলো, ধর ধর করছে কেন? আরে বলবেন না, ওইদিকে একটা ভদ্রমহিলা হাঁটতে বেরিয়েছিল, হঠাৎ করে একটা ছিনতাইকারী ওই ভদ্রমহিলার গলার থেকে সোনার চেন নিয়ে চলে গেছে। এই কথা শোনা মাত্রই আমি আমার গলার দিকে, কানের দিকে, হাতের দিকে তাকালাম, দেখলাম আমি সোনার চেন, হাতে চুড়ি, গলায় সোনার চেন, কানের দুল, আংটি সব পরে গেছি। সঙ্গে সঙ্গে আমি চুড়িদারের ওড়নাটা গলায় পেঁচিয়ে তাড়াতাড়ি করে বাড়ি চলে আসলাম। দ্বিতীয় দিনও আমার আর মর্নিং ওয়াক করা হলো না। তৃতীয় দিন আমি যাব মর্নিং ওয়াক করতে, তারপরে আগের দিন রাত্রিবেলা ফোন আসলো, আমার ননদ বললো, বৌদি কালকে দুপুরবেলা তোমাদের ওখানে যাব, ছেলে মেয়ে জামাইকে নিয়ে যাব, তোমাদের ওখানেই খাবো, ঠিক আছে, ভালো আছো তো তোমরা, কালকে গিয়ে সব কথা হবে। আর সবাই আসবে, কি করে আমি এখন সকাল সকাল উঠে হাঁটতে যাই, কত কাজ, রান্নাবান্না করতে হবে। তৃতীয় দিনও আমার আর হাঁটতে যাওয়া হলো না। চতুর্থ দিন চতুর্থ দিন আমি বেরোলাম, বেরিয়ে আস্তে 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 করে গেলাম, অনেকটা চলে গেছি, দশ মিনিট পনেরো মিনিট আমার হাঁটা হয়ে গেছে। হঠাৎ আমার ফোনটা বেজে উঠলো। হ্যাঁ, কে রে আবার এত সকালে ফোন করলো? মা, তাকিয়ে দেখি আমার বর ফোন করেছে। হ্যাঁ হ্যালো, আমি বলছি কী হলো ফোন করলে? বলছে আমার না হঠাৎ কি পেটটা ব্যথা করছে, তুমি বাড়িতে চলে আসবে গো? আমি বলছি আসছি দাঁড়াও। তারপরে সঙ্গে সঙ্গে আবার বাড়ি চলে আসলাম। সেদিনও আমার আর হাঁটতে যাওয়া হলো না। তারপরের দিন আমি হাঁটতে যাব ঠিক করলাম। সকালবেলা ভোরবেলা ঘুম থেকে উঠতে উঠতেই আমার মাথাটা অল্প অল্প যন্ত্রণা করছে। ওই অ্যাসিডিটির প্রবলেমটা হলেই তো আমার মাথাটা যন্ত্রণা করে। আমি বললাম না যাই, বাইরে হাওয়া বাতাস লাগিয়ে আসি, ঠান্ডা হাওয়ায় হয়তো মাথা যন্ত্রণা কমে যাবে। আমি হাঁটছি, কিছুটা বেরিয়ে হাঁটতে লাগলাম, হাঁটতে হাঁটতে কিছুটা যাওয়ার পর দেখি কি আমার মাথাটা যন্ত্রণা বাড়তে লাগলো। আমি বললাম না, আর তো যাওয়া যাবে না। আবার সেদিনকেও ব্যাক করে চলে আসলাম বাড়িতে। বাড়িতে অ্যাসিডিটির ওষুধ খেয়ে, ব্যথার ওষুধ খেয়ে আবার শুয়ে পড়লাম, ঘুমিয়ে পড়লাম। তারপরের দিন বললাম, পরের দিন ঠিক করলাম আজকে আমি যাবই। এবার সকালবেলা ঘুম থেকে, ভোরবেলা ঘুম থেকে উঠেছি, উঠেই হঠাৎ করে খাট থেকে নেমেছি, পাটা ফেলতে যাব, আমার দেখি পাটা না কীরকম ব্যথা ব্যথা করছে। তারপরে আরেকটু হাঁটার পর দেখি না, পাটা তো ঠিক ব্যথা ব্যথা করছে, বাবা তাহলে পা ব্যথা নিয়ে কী করে হাঁটতে যাব।
সেদিনও আর হাঁটতে যাওয়া হলো না। আমি ঠিক করলাম, ঠিক আছে, যদি পা ব্যথাটা আজকে কমে যায় তাহলে কালকে আবার যাব। ও বাবা, পরের দিন সকালবেলা ঘুম থেকে উঠে দেখি আমার পা ব্যথাটা আরও বেড়ে গেছে। এখন কী করব? হাঁটতে যাওয়া তো দূরের কথা, পা যন্ত্রণায় আমার খুবই কষ্ট হচ্ছে। তখন আমি আমার বরকে বললাম, কী গো, একটা অর্থোপেডিক ডাক্তারকে খোঁজ নাও, আমাকে ওখানে যেতে হবে। তারপরে আমার বর ফোন টোন করে কোথায় বসে, কবে বসে, কখন বসে, সেদিনকেই আবার বসে। তখন আমি আর কি করব, আমার হাঁটতে যাওয়া, মর্নিং ওয়াক আর হলো না। আমি আমার বরকে বগল দাবা করে সেই অর্থোপেডিক ডাক্তারের কাছেই চলে গেলাম।